নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা সিভিক পুলিশদের ব্যাপারে। তো বন্ধুরা, এই সিভিক পুলিশদের জন্য কিন্তু দুর্দান্ত কিছু খুশির খবর রয়েছে। তো কি খবর রয়েছে সেই ব্যাপারে আজকে আমরা জানবো এই ভিডিওতে। তাহলে আসুন দেখে নেই এই ব্যাপারে। গত বছর জানুয়ারি মাসেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন সিভিক ভলেন্টিয়ারদের সমস্ত দাবি একে একে পূরণ করা হবে। সেই কথা রেখে এবার ঠিক এক বছরের মাথায় বড়সড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার, যার প্রভাবে আগামী মাস থেকেই ভাগ্য চমকাতে চলেছে রাজ্যের সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের। বাড়বে বেতন, চাকরি হবে স্থায়ী, মিলবে বিমা সহ আরও নানান উল্লেখযোগ্য সুযোগ সুবিধা। সূত্রের খবর অনুযায়ী ফেব্রুয়ারি মাসের রাজ্য বাজেট পাশের পরেই মিলতে পারে সুসংবাদ। সিভিক ভলেন্টিয়ারদের জন্য জোড়া ঘোষণা। বর্তমানে রাজ্যে প্রায় আড়াই লক্ষেরও বেশি civic Volunteer কাজ করছেন, যারা পুলিশের বিভিন্ন কাজে সহায়তা করেন। ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারা। তবে দীর্ঘদিন ধরেই তাদের বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে দাবি জানিয়ে আসছিলেন সিভিক কর্মীরা। এবার সেই দাবি বাস্তবায়নের সম্ভাবনা জোরালো হয়েছে। বাজেটে কি থাকতে পারে সিভিকদের জন্য? বিশেষজ্ঞদের মতে এবারের বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড়সড় কিছু পদক্ষেপ নেওয়া হতে পারে। এর মধ্যে রয়েছে এক নম্বর হলো বেতন বৃদ্ধি। প্রতি বছরই সিভিকদের বেতনের বিষয়টি আলোচনায় আসে। এবার প্রত্যাশা করা হচ্ছে যে তাদের মাসিক বেতন দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। দু নম্বর হলো স্থায়ী চাকরির সম্ভাবনা। অনেক দিন ধরে সিভিকদের চুক্তিভিত্তিক কাজ করতে হয়, যা তাদের ভবিষ্যৎ অনিশ্চিত করে তোলে। সরকারের পক্ষ থেকে এবার স্থায়ীকরণের বিষয়ে কিছু ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে। তিন নম্বর হলো স্বাস্থ্য ও বীমার সুবিধা। সিভিক কর্মীদের জন্য স্বাস্থ্য বীমা এবং অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্প চালু হতে পারে, যা তাদের পরিবারের জন্য এক বড় স্বস্তি হতে পারে। চার নম্বর হলো প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন। কর্মীদের দক্ষতা বাড়াতে নতুন প্রশিক্ষণ কর্মসূচি শুরু করা হতে পারে, যাতে তারা আরও পেশাদার ও দক্ষ হয়ে উঠতে পারেন। রাজ্য সরকারের পরিকল্পনা। সংশ্লিষ্ট সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকার সিভিক কর্মীদের জন্য একটি নতুন নির্দেশিকা চালু করতে চলেছে, যেখানে বেতন কাঠামোর পাশাপাশি কাজের শর্তাবলী নিয়েও বিস্তারিত আলোচনা হবে। সরকারের এই উদ্যোগকে আগামী বিধানসভা নির্বাচনের আগে একটি বড় পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে সিভিক কর্মীদের সম্মানজনক জীবনের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হবে। সিভিক ভলেন্টিয়ারদের প্রতিক্রিয়া। সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে আশার আলো দেখা দিয়েছে। তাদের মতে দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি এবং চাকরি স্থায়িত্বের জন্য লড়াই করা হলেও এবার হয়তো তাদের দাবি পূরণ হতে চলেছে। এক কর্মীর কথায়, আমরা এতদিন ধরে প্রতীক্ষা করছি, সরকার যদি আমাদের জন্য সত্যিই ভালো কিছু করে তাহলে তা আমাদের পরিবারের জন্য বিশাল স্বস্তি এনে দেবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করেছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা সিভিক পুলিশদের ব্যাপারে। তো সামনেই বাজেট পেশ করা হবে, সেই বাজেটে সিভিক পুলিশদের জন্য কি কি রাখা হতে পারে সেই ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।